হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি কালাভুনা রান্না করে নিচ্ছি। এই তো সরিষা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, এখন নাড়াচাড়া করে এই তো আমি মাংসটা ধুয়ে রেখেছি। এখানে মাংসগুলো সব একই সাইজ করে কেটে নেওয়া হয়েছে। আর আমি এই যে রাঁধুনি মিক্স কালাভুনা মশলাটা দিয়ে দিব, আর সাথে কিছু এক্সট্রা মশলাও দিব, হাতে করা মশলাটা। আর শুধু রাঁধুনি এক্সট্রা মশলা দিয়ে রান্না করলে কিন্তু ফ্লেভারটা অতটা সুন্দর হয় না, তার জন্য নিজের হাতে তৈরি করা মশলাটাও এখানে অ্যাড করে দিব। খুবই সুস্বাদু হয় এইভাবে মাংস রান্না করে খেলে। এই তো সরিষার তেলে আমি সবসময় মাংসটা রান্না করি। সরিষার তেলে মাংস রান্নাটা কিন্তু খুবই মজে যায়, কারণ গরুর মাংস বলতে সরিষার তেল। আমি সবসময় অলওয়েজ সব তরকারিতেই সরিষার তেল ইউজ করি, আর সয়াবিনটা শুধু ভাজি পোড়া ইউজ করি। এই তো আমি একটু আদা বাটা রসুন বাটা নিজের হাতে করাটা দিয়ে দিলাম। আর আমি নেড়ে চেড়ে নিয়ে এটা যতক্ষণ সুন্দরভাবে কষানো না হয় আমি নাড়াচাড়া করতে থাকবো। এই তো আমি মশলার প্যাকেট খুলে মশলাটা দিয়ে দিলাম। এইভাবে আমার প্রতিদিনের ভিডিও রিল সব কিছু আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পাশে থাকবেন, তাহলে আমি উৎসাহ পাবো এবং সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব আপনাদের জন্য। এই তো এই যে কালাভুনা মশলাটা দেওয়ার সাথে সাথে মশলাটা কিন্তু দেখেন একটু কালচে কালচে ভাব চলে আসলো। এইটা কিন্তু কালাভুনা মানেই কালচে ভাব চলে আসা। যাই হোক, খুবই টেস্ট হয় এরকমভাবে মাংস অবশ্যই রান্না করে খাবেন। আর আমার বাসায় তো আমার বাচ্চারা ভীষণভাবে কালাভুনা পছন্দ করে। যাই হোক, এখন আমি এলাচি দারচিনি সব কিছু এক্সট্রা মশলাটা দিয়ে দিলাম। যাই হোক, কালাভুনার প্যাকেটে কিন্তু সব কিছু এক্সট্রাভাবে দেওয়াই থাকে, তারপরেও আমি এক্সট্রাভাবে নিজের হাতে তৈরি করা সব কিছু দিয়ে দিলাম, কারণ এক্সট্রাভাবে দিলে ফ্লেভারটা সুন্দর হয়। যাই হোক, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই তো আমি এখন ধুয়ে রাখা মাংস এখানে দিয়ে দিব। এই তো আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ তেলটা যেহেতু দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়েছি, এখন আমি হালকাভাবে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে একটু কষিয়ে তারপর মাংস দিয়ে দিব। পানিতে মশলাটা কষিয়ে নিতে হয়, কারণ সরাসরি মাংস না দিয়ে কষিয়ে নিলে মাংসটা মানে মশলাটা গ্রানটা সুন্দর হয়। এই তো আমি এখন মাংসটা একের পর এক দিয়ে দিব। এটা কিন্তু মাংসটা, আমার মাংসগুলো কিন্তু গ্রাম থেকে আনা, গ্রামের দেশি গরুর মাংস। এগুলো আমাদের গ্রাম থেকে অর্ডার করে আনে, কারণ শহর থেকে মাংস কেনা হয় না, বেশিরভাগ মাংস আমাদের গ্রাম থেকেই আনা হয়। এই তো মাংসটা দিয়ে আমি এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিব। এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর এটা কিন্তু আস্তে লো হিটে একদম রান্না করতে হবে, কারণ একদম ভুনা ভুনা কষা কষা করতে হবে, কারণ এটা যে কালা ভুনা সেজন্য একদম ভুনা ভুনা মাংস হবে। যাই হোক, আপনারা যে ধৈর্য সহকারে আমার লং ভিডিওটি দেখলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা লং ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। এইভাবে আসলে নিত্যদিনের ভিডিও আমাদের দিতে হয়, সেই জন্য কী করবো, লং ভিডিও তৈরি করার ক্ষেত্রে একটু টাইম নিয়ে তৈরি করতে হয়। এই তো এখন আমি লো হিটে একদম ঢেকে দিব, এটাকে অনেকক্ষণ সুন্দরভাবে রান্না করে নিব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।